হচ্ছে যে তাকে আমরা এখন তাকে আমরা বিভিন্ন প্রশ্ন করেছি সেগুলি এবং এবং প্রয়োজন তাকে যদি তাকে আমরা সে তার সঠিক ব্যাখ্যা আমাদের হাজির করবে ব্যাখ্যা সঠিক হাজির না পারেন আর এই ঘটনার সার্টিফিকেট কোনো অনৈতিক কোনো ঘটনা আমরা প্রমাণ পাই তার আপনারা জানেন যে আমরা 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 এর আগে কিন্তু আমরা আপনাদের পরীক্ষার ফলের নকল আমাদের টিভি আমরা কাজ করছি আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন চাকরির প্রশ্নপত্র পরীক্ষা পাশে বনার অপরাধী সকলকে আমরা গ্রেফতার করেছি এবং কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে একটা কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং তার পরিবার পরিবার মধ্যে সিস্টেম পরীক্ষা নিয়ন্ত্রক সচিব আরও অনেকে মিলে সিন্ডিকেট বানিয়ে তারা যেভাবে জাতির সাথে কত না করেছে শিক্ষা ব্যবস্থার মানদণ্ডকে এবং যারা যারা দিয়েছে এটা আসলে আমাদের সাধারণ মানুষ তারা বাংলাদেশের মানুষের কাছে কাম করতে পারে তাই আমরা আমরা একে এঁকে যারা এই ঘটনা সাথে জড়িত তাদের প্রত্যেককে আমরা আইন এই বিষয়ে কাউকে আমরা ছাড়ব যে এখান থেকে যে এই যে একটি অনিয়ম রয়েছে অবহেলা অবব্যাকা অনেক ইচ্ছাকৃত বই করেছেন আমাদের আরো কিছু কিছু জানতে হবে যে এখানে যে আমরা যে সার্টিফিকেটগুলি এগুলি কোথায় কোথায় বিক্রি হয়েছে এখন তাকে যদি আমরা আজকের দিতাম থাকে আমরা আইনগত ব্যবস্থায় গ্রহণ করি আমাদের কাছ থেকে আরো অনেকগুলি প্রশ্ন রয়েছে

তারপরে অনেকে কিন্তু এই সনদ মানের জড়িত আমরা তাদের তো খুঁজে তারা যে সার্টিফিকেট নিয়েছে নিয়েছেন তারা কি চেয়ারম্যানকে টাকা দিয়েছেন তারা কি পরীক্ষা নিয়ন্ত্রণ দিয়েছেন